সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আপনারা জানেন যে বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় যেভাবে আন্দোলনকে সমর্থন করে সব ধরনের মানুষ, ছাত্র, শিক্ষক, জনতা, এমনকি শ্রমিক, সব শ্রেণীর মানুষ কিন্তু এখানে এই আন্দোলনকে সমর্থন জানিয়ে সবাই রাস্তায় নেমে এসেছিল। ঠিক একইভাবে বাংলাদেশের বাইরে যেসব প্রবাসী যারা ছিলেন, বাঙালি প্রবাসী যারা ছিলেন, যার যে জায়গায় সবাই কিন্তু তাদের অবস্থান থেকে এই আন্দোলনকে সমর্থন করে সেখানে বিক্ষোভ করেছেন, মিছিল করেছেন, সমাবেশ করেছেন। যার পরিপ্রেক্ষিতে আপনারা জানেন যে আরব আমিরাতে 57 জন ব্যক্তি যারা এই আন্দোলনকে সমর্থন করে সেখানে বিক্ষোভ করবার কারণে আরব আমিরাতে এই 57 জন ব্যক্তিকে বিভিন্ন মেয়াদে সাজা দেয়া হয়। পরবর্তীতে সরকার পতনের পর অন্তর্বর্তীকালীন সরকারের আইনি লড়াই এবং তৎপরতার মাধ্যমে আপনারা জানেন যে এই 57 জন ব্যক্তি তারা অলরেডি মুক্তি লাভ করেছেন এবং পর্যায়ক্রমে তারা বাংলাদেশে আসছেন। ইতিমধ্যে 14 জন বাংলাদেশি, এই প্রবাসী বাংলাদেশি, তারা কিন্তু বাংলাদেশে অলরেডি চলে এসেছেন। এই জায়গা থেকে আমার বক্তব্য হচ্ছে, শুনেন, প্রবাসীরা হচ্ছে বাংলাদেশের অর্থনীতির চালিকা শক্তি। এই প্রবাসীরা সবসময় বাংলাদেশের অর্থনীতিতে যেভাবে অবদান রাখে, ঠিক একইভাবে বাংলাদেশের যে কোনো সংকটাপন্ন মুহূর্তে তারা কিন্তু বাংলাদেশের পাশেই থাকে। যার পরিপ্রেক্ষিতে আপনারা জানেন, সেখানে আন্দোলন করতে গিয়ে তারা কিন্তু এই বিপদের মুখে পড়েছিল। সেই জায়গা থেকে সরকার যেভাবে তাদেরকে মুক্ত করবার জন্য যে প্রক্রিয়ায় এগিয়েছেন এবং অতি দ্রুত যে পদক্ষেপের মাধ্যমে আপনারা জানেন যে এই 57 জন ব্যক্তিকে সেই সাজা থেকে মুক্তি লাভ করবার জন্য যেভাবে প্রক্রিয়া চালাচ্ছেন, সেই জায়গা থেকে অবশ্যই বর্তমান সরকার, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রশংসার দাবিদার। এবং এই জায়গা থেকে আমি বলবো, এই যে 57 জন ব্যক্তি যারা আরব আমিরাতে ছিলেন, তারা বিভিন্ন কাজে ছিলেন। শুনেন, এই 57 জন ব্যক্তি, যার মধ্যে 14 জন এখন বাংলাদেশে চলে আসছেন এবং হয়তোবা আর বাকি যারা রয়েছে তারাও পর্যায়ক্রমে আসবে। আমরা চাই যে এই সরকার অবশ্যই এই 57 জন ব্যক্তি যাতে কোনোভাবে, যাতে অর্থনৈতিকভাবে, সামাজিকভাবে, এমনকি পারিবারিকভাবে যাতে কোনোভাবে ক্ষতির সম্মুখীন না হয়, তাদেরকে বাংলাদেশে এমনকি বাংলাদেশের বাইরে যাতে কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়, এই দাবিটা কিন্তু বাংলাদেশের মানুষ রাখে এবং আমরা সবাই চাই। সেই ক্ষেত্রে আমরা বিশ্বাস করি যে অন্তর্বর্তীকালীন সরকার যেভাবে তাদেরকে মুক্তি করবার জন্য, যেভাবে মুক্ত করবার জন্য যেভাবে পদক্ষেপ নিয়েছেন, যেভাবে আইনি লড়াই এবং তৎপরতা চালিয়েছেন, ঠিক একইভাবে যাতে করে আগামীতে এই 57 জন ব্যক্তি যাতে বাংলাদেশে এমনকি বাংলাদেশের বাইরে যাতে কর্মসংস্থান তাদের হয়, তাদের পাশে, তাদের পরিবারের পাশে অবশ্যই এই সরকার দাঁড়াবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।